হ্যালো গাইস, কি অবস্থা সবার? অনেকদিন পরে আমরা আবারও ফ্রেন্ড অকল মিলিয়া ট্যুরো যাইরাম ঘুরাঘুরিত। তো ফ্রেন্ডরা সব আইছে, সো দেখা করাইবো সবার সাথে। আর আসলে আমরা প্রায় সময় ইলা ঘুরাত যাই, আজকেও যাইরাম। তো দেখি আমরা কে কে আইছইন। আমরা মোটামুটি আজকে পাঁচজন যাইরাম ঘুরাত। পাঁচজনের মধ্যে কে কে আছে দেখি। আচ্ছা, কে কে আছে একটু দেখি।
যদি ওই জায়গাতে তাহলে গেলাম।
আড্ডা দিরা ইতায়। আচ্ছা বন্ধু, আমরা কই যাইরাম আজকে? কই যাইবো?
তাহলে এখন কই ইয়ে করবি গো?
সো ফাইনালি আমরা একসাথে হইছি, যাইরাম। তো আজকে আমরা কই যাইবো?
আমরা কক্সবাজার।
আজকে শ্রীমঙ্গল যাইরাম, আর আমরা যাইবো ওই গলফ মাঠ সহ বিভিন্ন জায়গাতে, মানে যেখানে যাওয়া যায় আশেপাশে যেগুলোই পড়ে শ্রীমঙ্গল আমরা দেখার চেষ্টা করবো। তো আবারও আপনার বন্ধু তুফাইল, বন্ধু তুফাইল ঢাকা থেকে আইছে।
এখানে তেমন কিছু না। পাশে হয় তাহলে এরকমই প্ল্যান।
বন্ধু, কিতা অবস্থা? বাক্কা দিন পরে তোমার লগে দেখা।
তাহলে হ্যালো, হাই গাইস, আমি অমিতের কাছে আছি, মানে বুঝতেছেন তো অমিতটা কেমন, এটা বলা যাবে না বাকিটা।
আচ্ছা, তারপরে বন্ধু আরিফ।
তারপরে আমি সংযোগ হয়ে গেছি।
এবং
আমি চলে এলাম।
বন্ধু ফুলেন্দ্র এবং বন্ধু আমরা শেষ মুহূর্তে জয়ন্ত আছে। সো এখানে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে চারজনই বিবাহিত আর আমি একমাত্র অবিবাহিত। শ্রীমঙ্গল যাইতে চাইলাম, এর ভিতরে গাড়ি আমরা তিন চারবার ঘুরাইছি শুধুমাত্র ডিসিশন নেওয়ার লাগি। আর এই যে আমরা ড্রাইভার সাহেব, তাই ডিসিশন নিতে নিতে খালি গাড়ি ঘুরাই, ও এক জায়গার মাঝে আমরা তিন চারবার ঘুরাই লিছি। বন্ধু শেষমেশ যাই হোক, যে কোনো জায়গায় যাইতে হইলে আমরা প্রচুর মাইর লাগে যায় ডিসিশন লইয়া, ডিসিশন লইয়া আবার একটা, কিন্তু শেষ মুহূর্তে যাই আরো জায়গা। তো ওই এক জায়গা তিন চারবার গাড়ি ঘুরাই, ওপায় যাইতাম, ওপায় যাইতাম। শেষমেশ আমরা শ্রীমঙ্গলের দিকেই যাইরাম। আর আমরা ড্রাইভার সাহেব অনেক টাকা দিয়ে আনছি ড্রাইভার। এই ড্রাইভার আফ্রিকা থেকে আগত, এ সবসময় লরি চালাই অভ্যস্ত। আর এখন নিজেরে কেন মনে করে যে বিমান চালায়। আর ওই যে আমরা বিমানের ইকোনমি ক্লাসর প্যাসেঞ্জার হকল, ওই যে
দেখা, দেখেন কিভাবে ডোজটা দেখ।
তো আমরা চাঁদনীঘাট আইছি, মৌলভীবাজার চাঁদনীঘাট ব্রিজের উপরে আছি। আরিফ আছে, বন্ধু আছে, আর এই যে নদী, আমি যদি নদীটা একটু দেখানোর চেষ্টা করি, তাইলে এই যে গ্যাস পাম্প আইছি আমরা, আর গ্যাস শেষ হয়ে গেছে। এটা নতুন ব্রিজের এদিকে, এটা পুরাতন ভাঙ্গা ব্রিজ। এটার নাম কি রে? মনুগাং নি? খুবই অনেক সুন্দর জায়গা না এনে বন্ধু? ওয়াও, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এদিকে চাতলাপুরের এদিকে আছি, বর্ডারের দিকে যাইরাম, ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। সো চারপাশটা অনেক সুন্দর, চা বাগান, আসলে অনেক সুন্দর জায়গা। সাইডের ভিউটা যদি দেখি আমরা, আরো সুন্দর।
এখন আমরা সামনে দেখছি
সো আমরা আছি চাতলাপুরের সাইডে রাবার বাগান, আর সবে ছবি তুললাম। আসলে অনেক সুন্দর জায়গা এটা, চারপাশটা অনেক সুন্দর। সো সবে মিলিয়া ছবি তুললাম। কিতা অবস্থা তুফাইল, কেমন লাগের?
ভালো, খুবই সুন্দর বন্ধু।
আরিফ, কেমন লাগের?
ভালো, ভালো, ভালো। তুইও সেরা, রুম ফাইভ বানাইতাম তোরে।
আচ্ছা, এই নদীটা কিন্তু ইন্ডিয়া থেকে আইছে? ছোটখাটো পাহাড়, চা-বাগান, রাবার বাগান। সো এটা রাবার বাগান, চাতলাপুর বর্ডারের পাশে। সো আমরা আছি চাতলাপুরের আশপাশ। এদিকে আমরা ড্রাইভার সাহেব ড্রাইভিং কররা।
চলে যাব।
আর এইদিকে মামু, মামু কিতা অবস্থা?
ভালো, ভালো, ভালো। চাতলাপুর যাইতেছি, চাতলাপুর।
ওকে, আর আরিফ, আরিফে বমি করতে করতে অবস্থা খারাপ, অনেক বমি করছে। বমি করছস নি রে? বমি করছে নি? লাগে তো বমি করছে। সো আমরা ফাইনালি চাতলাপুর বর্ডারের যে ফাইনাল চেকপোস্ট, এই জায়গাতে আছি। তোফায়েল, আমরা সব, যদিও চাইলে ঢোকা যাইতো না। আর এদিকে ইন্ডিয়ার মানুষ, এদিকে বাংলাদেশের মানুষ, কনভারসেশন চলের, এদিকে কাঁটাতারের বেড়া আছে। আর আমরার বিজিবির চেকপোস্ট আমরার ওই পিছনে, তারপরেই আছে বিএসএফ। আর এদিকে মানুষের কনভারসেশন চলের। ড্রাইভার, এই যে উগান্ডা থেকে আগত সান্ডা।
উগান্ডার ড্রাইভার।
এই যে উল্টা পাল্টা ড্রাইভিং। ইয়া মালিক, আইজ ফালাই আনি মারে কোনো ভাই দিবে কি? ইতা করিস না বন্ধু। আমরা জানি তুমি হইছে উগান্ডা থেকে আগত, কফিলর ছেলে সান্ডা তুমি। আমরা লাউয়াছড়ার আশপাশে, লাউয়াছড়ার আশপাশে অনেক সুন্দর জায়গা। এদিকে অনেক সুন্দর জায়গা, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, চারপাশ ঘন জঙ্গল, আসলেই সুন্দর দেখার মতন।
তারপরে আমরা
অনেক মানুষজনের সমাগম চারপাশ। আমরা লাউয়াছড়ার আশপাশ।
সামনে ছবি তুলে যাবে।
অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে লাউয়াছড়ার বাইরের দিক। তো আমরা ফাইনালি এখন আছি লাউয়াছড়া উদ্যানের পাশে। পিছনে এই লাউয়াছড়া জাতীয় উদ্যান, এদিকে আমরা আছি সব। তো কেমন লাগে বন্ধু আরিফ, তুফাইল? হ্যাঁ, আর আমরা দেখি যদি ভিতরে যাই তাহলে ভিতরটা দেখানোর চেষ্টা করব। শ্রীমঙ্গলের চা বাগান, কৃষ্ণচূড়ার সেই বিখ্যাত ভাইরাল জায়গা। আর চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। সাতপুরা রেস্টুরেন্ট ওখানে। শেষমেশ আমরা সাতপুরা রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করে রয়েছি। সো ফাইনালি আমরা শ্রীমঙ্গলের হরিণছড়ার দিকে যে গলফ মাঠ, এটাতে আছি। সো এটা, এই জায়গাটা হইছে রাস্তা, আর এই জায়গাতে আমরা গাড়ি রেখে এদিকে আইছি। এটা একটা ছড়া, এদিকে আছে একটা ছড়া, আর আমার ঠিক ওই পেছন দিকটায় এই জায়গাটাই মূলত পপুলার। দেখতে অনেকটা গলফ মাঠের মতো মনে হইলেও কিন্তু অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণটা গলফ মাঠ না। আর এই যে লোকাল এরিয়ার ছেলেপেলে এখানে খেলাধুলা করে। আর আমার ঠিক পিছে ওইদিকে আছে, এটা একটা চার ফ্যাক্টরি, এই লোকাল এরিয়ার যে চা ফ্যাক্টরি এটা। আর আমরা আস্তে আস্তে এদিকে হচ্ছে রাবার বাগানের মতন, চা বাগান আছে প্রচুর, রাবার বাগান, প্রচুর গাছ, আর এইদিকে প্রচুর দর্শনার্থী। যাই দেখা যায় সব দর্শনার্থী। আমরা আস্তে আস্তে এদিকে যাইবো। আর ফ্রেন্ডরা সবাই মিলে ছবি তুলের। তো আমরা এইদিকের বাসাতে আইলাম। আর আসলে এই চারপাশটা অনেক সুন্দর, এদিকটা অনেক সুন্দর, এখানে অনেক দর্শনার্থী আছে। আর এদিকটা মেবি একটু ঝামেলা হয়েছে, ঢুকতে দেন না। আর আমার পিছন দিকে আছে ফ্যাক্টরি। আর আসলে চারপাশটা অনেক সুন্দর জায়গা, ফ্রেন্ডরা সব আছে। তো এবার কি অবস্থা মামা, কেমন লাগে এখানে আওয়ার পরে?
সেই, খুবই ভালো লাগে।
আসলে সুন্দর একটা জায়গা। তো কেমন লাগে এদিকে?
আরে না, কেমন? খুব বাজে একটা জায়গা, ড্রাইভ করতে যাচ্ছে, মাথা তো চুলকাইতেছে ধুলাবালির জন্য, তাও অস্থির ভালো লাগতেছে কিন্তু।
প্রায় সন্ধ্যা অই যার, আর আমরা শেষমেশ আইছি নীলকণ্ঠ, আদি নীলকণ্ঠ টি কেবিন, খুবই পপুলার এই জায়গাতে। সো সব পর্যটকরা বাইরর, এখানে বেশিরভাগ পর্যটকরাই আয়, খুব ভিড় হয় এই জায়গাত। আর আমার ঠিক পিছনে হইছে আদি নীলকণ্ঠ টি কেবিন। তো এই জায়গাটা অনেক ভিড়, খুবই পপুলার একটা জায়গা। ভিতর দিকটা চা খাওয়ার লাগি নর্মালি মানুষ হয়, আর আমরা সব ফ্রেন্ডরাও এখানে আইছি। তো সব পর্যটকরা এদিকে বাইরর, সব গাড়িগুলা, খুবই ক্রাউডি এরিয়া। তো অবশেষে আমরা মুন্সিবাজার আছি, আর মুন্সিবাজার এদিকে কাঁচা চানা খাইলাম, কাঁচা চানা খাইয়া রওনা দিলাইমু। খুব বিজি রোড। আর আজকের মতন আমরা এই জায়গা তো শেষ। মামু, জয়ন্ত, ফুলেন্দ্র, তুফাইল, আরিফ, আরিফ যদি অনেকটা অসুস্থ হয়ে গেছে। আজকের মতন আমরা ট্যুর এই জায়গাতেই শেষ।